গোটা বিশ্বের সব পীর সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পড়ে ফু দেয়, গোটা বিশ্বের সব ইমাম সাহেব যদি, খতিব সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পড়ে ফু দেয়, আর আপনার আম্মা শুধু সুবহানাল্লাহ বলে যদি আরেক গ্লাস পানির মধ্যে ফু দেয়, আপনার মায়ের দোয়াটা মুহূর্তে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কিন্তু আমার আব্বা জানেন, এজন্য আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাইতে হবে। কি নাম? মাশাআল্লাহ, ঠিক আছে, বাবার কাছে চলে যাও, আব্বুর কাছে যেয়ে বসো, আব্বুর কাছে। মাশাআল্লাহ, এরাই আগামীর বাংলাদেশ, ঠিক কিনা?
In case of any emergencies, we have life jackets located under your seat. Exit doors are located at the back and in front of the boat. Kindly avoid playing loud music on board for the comfort and convenience.